ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড়মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্য দেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডে বাইশে ভাদ্র তেরোশো সাতচল্লিশ সাল শনিবার আজ কলকাতা থেকে তপতিদা এসেছেন। সন্ধ্যাবেলায় শ্রী ঠাকুরের হাসি মুখে বাইরের চৌকিতে শুয়ে আছেন। সামনেই পদ্মায় বেশ জল এসেছে। আকাশ মেঘমুক্ত, মৃদুমন্দ বাতাস বইছে। বহু দাদা ও মায়েরা শ্রী ঠাকুরের চৌকির সামনে বসে আছেন। তপতিদার সঙ্গে কথা হচ্ছে। তপতিদা, আমার যখন যেটা প্রয়োজন কেমন জানি জুটে যায়। যখন দীক্ষার অত্যন্ত প্রয়োজন বোধ করছিলাম, যে হাকিম কাছে গেলাম কাজে, হঠাৎ যোগাযোগ হয়ে গেল। শ্রী ঠাকুর দীক্ষাও হয়েছে জবর জায়গায়। কথায় কথায় শ্রী ঠাকুর বললেন, আমাদের দেশে অনেক মানুষ আছে সৎ, নীতিপরায়ণ, সাধু বলে পরিচিত, কিন্তু তাদের মধ্যে অনেকেই সত্যই অসাধু, সাধুর ভং সেজে চলে। একজন গুন্ডা, বদমাইশ, লুচ্চা, জোচ্চোরে তাদের চেয়ে ঢের ভালো যদি কিনা বাপ মা, ভাই বোন, আত্মীয় স্বজন, ঘর বাড়ি, টাকা কড়ি, নাম যশ, মাল মশলা, দুঃখ সুখ সব প্রবৃত্তি ছাড়িয়ে ইষ্ট স্বার্থ ইষ্ট প্রতিষ্ঠার কাছে বড় হয়ে ওঠে। এক মুহূর্তেই তার যা হবে, শত শত বর্ষ জপ করেও ওদের তা হবে না। দেখেন না, হনুমান ও বেটা আবার বামনের বেশে রাবণের বাড়ি পুজো করতে যায় মৃত্যুবান চুরি করবার জন্য। দেখে মনে হয় কি শয়তান, কিন্তু সব কিছু তার প্রেষ্টের জন্য। অমনটা আর দেখা যায় না পৃথিবীর ইতিহাসে। একেই বলে ভক্ত। তপতিদা, প্রভু বলুন তো এ আমার কি হলো? সাহেব আসুক, মুসলমান আসুক, পদস্থ কর্মচারী আসুক, সবাইকে ভালো লাগে, কিন্তু সাধারণ বাঙালির খরিদ্দার দেখলেই যেন আমার গা জ্বালা করে। শ্রী ঠাকুর, গা জ্বালা করে তো লাভ নেই, ওতে আমরা ক্ষতিগ্রস্তই হই। ওকেই সুন্দর করে নিতে হবে। দেখেন, বাঙালির মতো এমন যান আপনি আর পাবেন না। গলদ ঢুকেছে দুটো জায়গায়, তাই যদি ঠিক করতে পারেন তবে হয়। এমন দোষ হচ্ছে যে পূর্ববর্তীকে মানে না, এমন লোককেও আমরা গুরু বলে মানি। তাই বৈষ্ণব, শাক্ত, সৌর, শৈব, গাণপত্য ও এ মিশন, সেই মঠ, অমুক আশ্রম, তমুক সংঘ ইত্যাদি কত দলের আবির্ভাব হয়েছে, যারা কিনা এক সূত্রে সংহত নয়। সত্যিকারে গুরু যিনি, তার মধ্যে পূর্ববর্তী প্রত্যেকেই বের করা যাবে। এ একেবারে মানচিত্রে দেখার মতো। যেমন শ্রী শ্রী রামকৃষ্ণকে দেখলে ধরা যাবে এই এখানেই শ্রীকৃষ্ণ, এই বুদ্ধ, এই যিশু, এই মোহাম্মদ, এই গৌরাঙ্গ, পরিষ্কার বোঝা যাবে সবাইকে। তার মধ্যেই সবারই দেখা মিলবে। এই না হলে তিনি গুরু হবার উপযুক্ত নন। যুগপুরুষোত্তমকেও কেন্দ্র করে সম্বন্ধ সংহতি অক্ষুণ্ণ রাখতে পারলে হাজার মতের লোক থাকলেও কিছু আসে যাবে না। আমাদের দেশে শ্রীকৃষ্ণ বা তৎজাতির মহাপুরুষকেও না মেনে অস্বীকার বা অপমান করেও মানুষ অগুরু আসনে বসতে পারে। তার চেয়ে দুরবস্থা আর কি হতে পারে? তারপর অনুলোম এবং অসবর্ণ বিবাহের স্থগিতি ও একটা মস্ত দোষ হয়েছে। অনুলোমে বিয়ে ছাড়া বর্ণগুলির মধ্যে মিল আনা দুরূহ, আর প্রতিলোমে যেন তেন প্রকারেণ বন্ধ করা চাই। একই বর্ণের মধ্যেও বড় বংশের মেয়ে ছোট বংশের ছেলেকে দিয়ে তাতে অনুলোমও হয়। সদংসজ ও সৎসজ ও অসৎসজের মধ্যে কতগুলি চরিত্রগত লক্ষণ আছে। নিচু বংশের হয়েও একজন সজ্জাত হতে পারে, আবার উঁচু বংশের হয়েও একজন অসজ্জাত হতে পারে। সৎসজ ও অসৎসজের মধ্যে কতগুলি চরিত্রগত লক্ষণ আছে। নিচু বংশের হয়েও একজন সৎসজ হতে পারে, আবার উঁচু বংশের হয়েও একজন অসৎসজ হতে পারে। অসৎসজের প্রধান দোষ হলো তারা কাউকে শ্রদ্ধা করতে পারে না। একটু খেয়াল করলেই এইসব সংস্কার বোঝা যায়। তাই মেয়ের বিয়ে দিতে গেলেই দেখতে হবে ছেলে উঁচু সৎসজ কিনা। এ না হলে প্রতিলোম হলেই সর্বনাশ। প্রতিলোম এমন জিনিস যে যদি কারো সঙ্গে শত্রুতা থাকে এবং প্রতিশোধ নেবার ইচ্ছা থাকে, আর সেখানে যদি কোনোভাবে প্রতিলোম ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে একেবারে নিশ্চিত এর চাইতে সর্বনাশ করার সোজা পথ আর নেই। উপস্থিত।